হ্যালো ফ্রেন্ড, শুভ দুপুর সবাইকে। কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি আমলকির আচার করব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এখানে অনেকগুলো আমলকি নিয়ে নিয়েছি। তারপরে এই আমলকিগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমলকিগুলো কুচানোর জন্য এটা নিয়ে নিয়েছি, এটা নিশ্চয়ই সবার ঘরে থাকে। এটা দিয়ে সুন্দর করে আমলকিগুলো কুচিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি এভাবে আমলকিগুলো কুচিয়ে নিচ্ছি। এভাবে অর্ধেকটা কুচানো হয়ে গেছে, বাকি অর্ধেকটাও কুচিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক কমেন্ট করো। তো দেখো আমলকিগুলো এবার আমি এক সবগুলো কুচিয়ে নেব। কিছুটা কোচানোর পরে তোমাদের দেখিয়েছি, দেখো এখানে সবগুলো কুচিয়ে নিয়েছি আমলকি। তো এটা আচার আর কি, এটা এই আচারটা করতে কী কী লাগবে আমি তোমাদের সাথে অবশ্যই দেখাচ্ছি, দেখে নাও। তো এখানে নিয়ে নিয়েছি, দেখো মিশ্রি নিয়ে নিয়েছি, আর ঘি নিয়ে নিয়েছি, আর গোলমরিচ, আর সামান্য একটুখানি বিট লবণ লাগবে। তো এইগুলো দিয়েই কিন্তু আমার এই আচারটা তৈরি হবে। এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার করা যাবে না, এখানে শুধু মিশ্রিটাই কিন্তু ব্যবহার করতে হবে। আর এই গোলমরিচটা কিন্তু একটু লাগবে, আর ঘি, এগুলোই লাগবে। আর সামান্য একটুখানি বিট লবণ, এমনি লবণটা না ব্যবহার করাই ভালো। বিট লবণটা একটা অন্যরকম সেন্ট আছে, এটাতে একটু টেস্ট হয়। তো চলো আমি এগুলো কিভাবে তৈরি করি তোমরা সাথেই থাকো, তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু এটা অনেক উপকার, একবার হলেও খেয়ে দেখো। এটা আমার সারা বছরই ঘরে থাকে, এখন আমলকির সময় যেহেতু, তার জন্য আমি এগুলো এখন করে রেখে দেবো। তো এখানে দেখো আমি গোলমরিচটা গুঁড়ো করে নিয়েছি, আর মিষ্টিটাও একটুখানি ডলাটা একটু ভেঙে গুঁড়ো করে নিয়েছি। তো এভাবে করলে অনেকটা সহজে হয় আর কি। তো চলো দেখো কড়াইতে আমি কড়াইটা তো বসিয়ে দিয়েছি উনুনে। তারপর কড়াইটা গরম হয়ে গেলে আমি ঘিটা দিয়ে দেব। কিছুটা ঘি তো দিতেই হবে, কিছুটা এক দু চামচ ঘি দিলেই হয়ে যাবে। তো আমলকির পরিমাণ বুঝেই তোমরা ঘিটা দিয়ে থাকবে। তো দেখো এখানে ঘিটা গরম হওয়ার পরে কিন্তু আমি আমলকিটা দিয়ে দিয়েছি। কিছু সময় এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আমলকি থেকে কিন্তু একটু জল বের হবে, কিন্তু এখানে কোনো জলের প্রয়োজন হবে না। আমলকির আচার করতে কিন্তু কোনো জলের প্রয়োজন হবে না, এর থেকে যে জল বের হবে আর কি, তাতেই কিন্তু মিষ্টিগুলো গলে যাবে। তারপর দেখো এখানে কিন্তু ফুল আজেই হচ্ছে, গ্যাসের উনানে দিলে কিন্তু ফুল আজেই দিতে হবে প্রথমবার। তারপরে একটা সময় কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে, যেহেতু আমি গ্যাসের উনুনে করছি না, কাঠের উনুনে করছি, তার জন্য এখানে একটু সময় লাগবে। তো দেখো অনেকটা জল বের হচ্ছে। তো আমি দেখছি যে কতটা জল বেরোচ্ছে, অনেকটাই জল বেরোচ্ছে, মনে হচ্ছে আমি জল দিয়েছি, আসলে কোনো জলই দেইনি, এটা আমলকিরই রস। তো এভাবে কিছু সময় নাড়াচাড়া করতে থাকবো। একটু পরে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। দেখো কিছু সময় পরে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। যখনই জলটা ছেড়ে দেবে তখনই কিন্তু মিষ্টিটা দিতে হবে। পুরোপুরি যখন জলটা ছাড়বে তখনই কিন্তু মিষ্টিটা দিতে হবে। এভাবে মিষ্টিটা দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রাখবে, দেখবে মিষ্টিটা গলে আসলে এমনিই জল গলে যাবে, তাতে আর জলের কোনো প্রয়োজনই হবে না।
দেখো মিশ্রিটা দিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি, কিছু সময় পর দেখাচ্ছি। আমার উনানের জালটা এখন একটু কমিয়ে দেব। উনানের জালটা এখন আর ফুল দেওয়া যাবে না, একটু কমিয়ে দিতে হবে, যার জন্য মিশ্রিটা গলতে একটু সময় দিতে হবে। দেখো আমি এই জায়গায় একটু পরে দেখাচ্ছি যে মিশ্রিটা অনেকটাই গলে এসছে আর অনেকটা জলও বেরিয়ে এসছে। তো এভাবে কিন্তু একটু সময় নিয়ে এটা করতে হবে, দেখবে যে অনেকটা টেস্টিও হয়। একবার হলেও আমার কথা যদি বিশ্বাস না হয় তো একবার হলেও টেস্ট করে দেখো তো কেমন হয়। অবশ্যই আমি আগে একবার করেছিলাম, অনেক টেস্ট হয়েছিল বলে খাওয়া হয়ে গেছে, পরের বার আবার যে তৈরি করছি, তো এটা থাকবে অনেক দিন। এখানে পাঁচশোর মতো হচ্ছে এই ছিল আমলকি ছিল, পাঁচশো আমলকি হলে আর ছশো গ্রাম সাতশো গ্রাম কিন্তু ও মিশ্রি লাগবে, এতটাই মিশ্রি লাগে কেন এখানে কিন্তু কোনো চিনি ব্যবহার হবে না। আর দেখো যখনই আমার মানে মিশ্রিটা গলে এসছে তখন কিন্তু আমি এই গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেব। মাঝখানে একবার আমি লবণ দিয়ে দিয়েছি, তখন আমি ক্যামেরাটা করতে পারিনি, তখন হচ্ছে কারেন্ট ছিল না, তাই সামান্য একটু টেস্ট করে কিন্তু দেখবে যে কতটা পরিমাণে লবণ লাগবে, অতটা পরিমাণে লবণ এতে লাগেও না, সামান্য পরিমাণে লবণ আমি দিয়ে দিয়েছি। সেখানে কিন্তু বিট লবণটাই ব্যবহার করতে হবে। তো আর একটু গোলমরিচের গুঁড়ো আছে, ওটাও দিলে দেওয়া যেতে পারে, কিন্তু আমি একবার টেস্ট করে দেখেছি কতটা ভালো হয়েছে, তো মনে হচ্ছে একটুখানি দিতে হবে, অবশ্য দিয়ে দেব। তো এভাবে তোমরা একবার তৈরি করে দেখো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমার ভিডিও যদি অবশ্যই তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তো এভাবে আমি যখনই কিছু তৈরি করি নিজে টেস্ট করার পরে তারপরে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, তা না হলে কিন্তু আমি কোনো রান্নাই তোমাদের সাথে শেয়ার করি না। যখন আমি কিছু খেতে ভালো লাগে বা কিছু ভালো হয় আর কি, তখনই তোমাদের সাথে কিছু শেয়ার করি। এর আগেও আমি আমলকির আচার করেছি, অবশ্যই আমি সেটা ভিডিওতে দেখাইনি, কেননা কেমন হবে না কেমন হবে জানি না। অবশ্য আচারটাও কিন্তু আমি ইউটিউবে দেখেছি, তাই কিন্তু আমি আজকে করে নিয়েছি। আর তোমাদেরও বলছি যে একবার হলেও চেষ্টা করে দেখো, অবশ্যই টেস্ট হবে। দেখো আমি এখানে লবণটা দিয়ে দিয়েছি, বিট লবণই দিয়েছি, কিন্তু আমি আগে একবার একটুখানি দিয়েছিলাম কিন্তু ততটা টেস্ট হয়নি, মনে হচ্ছিলো একটু লবণ কম হয়েছে, তার জন্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই বিট লবণ ব্যবহার করার চেষ্টা করো। তো এভাবে কিন্তু নাড়তে থাকতে হবে, লাগ মানে নাড়াটা বন্ধ করলে চলবে না, কেন যেহেতু এখানে মিশ্রি আছে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে কিন্তু আঁচটা একদমই কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে দিতে হবে। আর এখানে বুঝতে হবে, দেখো যখনই কড়াইতে এইরকম সাদা হয়ে আসবে তখন কিন্তু বুঝতে পারবে যে এটা হয়ে এসছে, এটাতে আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে আমি আস্তে আস্তে করে সুন্দর করে নাড়িয়ে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এভাবে আমার আচারটা প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো তোমাদের যদি এই আচারটা দেখো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, যদি তোমাদের মনে লেগে থাকে অবশ্যই একবার করে দেখো, আমার কথা বিশ্বাস না করে কাজে বিশ্বাস করো।
তো অনেক টেস্টিও হয়েছে, আমি খেয়ে দেখেছি। ঠান্ডা না হলে তো অবশ্যই খাওয়া যাবে না। তো এগুলো কিন্তু কাচের বয়মে কিন্তু রাখতে হবে, প্লাস্টিকের বয়মে কিন্তু রাখা যাবে না। তোমরা অবশ্যই এটা কাচের বয়মে রাখার চেষ্টা করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।